শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX 97.36 পয়েন্ট বা 1.76% বৃদ্ধি পেয়ে ৫,৬১৬ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৬১৪ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ২০.০৪% বেশি। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং তৌফিকা ফুডস, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন, রবি এবং বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি, ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, আইএফআইসি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রতিটি খাতের আজ মূল্য বৃদ্ধি পায়, যার মধ্যে সর্বোচ্চ খাদ্য ও আনুষঙ্গিক খাতে ৪.০০% এবং ট্যানারি খাতে দ্বিতীয় সর্বোচ্চ ৩.৯২% মূল্য বৃদ্ধি পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ ২০-এ আজ শিল্প এবং টেক্সটাইল উভয় খাতে চারটি করে কোম্পানি রয়েছে। বাংলাদেশ থাই অ্যালুমিনিয়াম, জেএমআই সিরিঞ্জস এবং মেডিকেল ডিভাইস এবং সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারির শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে এডিএন টেলিকম, এরামিক লিমিটেড এবং খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। জেএমআই সিরিঞ্জস জানুয়ারি মার্চ ত্রৈমাসিকের জন্য ০.৩৬ ইপিএস ঘোষণা করেছে, যার ফলে তাদের মুনাফা ২২৭.২৭% উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তৃতীয় ত্রৈমাসিকের জন্য বাংলাদেশ থাই অ্যালুমিনিয়াম কোম্পানিটির পর্ষদ সভা ৩০শে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ঘোষণায় আজ তাদের শেয়ার দর বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Shasha denims, popular life insurance এবং বিডি থাই ফুডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ২০২৩-২৪ অর্থবছরের প্রথম ৭ মাসে বাংলাদেশ বাজেটের এক তৃতীয়াংশ অর্থাৎ ৮৮,২২৬ কোটি টাকা সুদ পরিশোধ এবং ভর্তুকিতে বরাদ্দ করেছে। ক্রমাগত কম রাজস্ব আয়ের ফলে সুদ গ্রহণ বেড়েছে। আর্থিক চাপের ফলে এটি আরও তীব্র আকার ধারণ করছে। ক্রমবর্ধমান সুদের হার এবং ভর্তুকি ব্যয় আর্থিক চ্যালেঞ্জকে আরও জটিল করে তুলেছে। দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য রাজস্ব সংগ্রহ বাড়ানোর জন্য জরুরি পদক্ষেপ নেওয়া বাঞ্ছনীয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর দেশে প্রত্যেক বিনিয়োগকারীকে শেয়ার বাজারের লাভের উপর কর দেওয়ার পরিকল্পনা করেছে ৫% থেকে ২৫% পর্যন্ত। এই পদক্ষেপ আইএমএফ প্রস্তাবনা সাপেক্ষে, যেখানে পার্শ্ববর্তী দেশ ভারতের নির্দিষ্ট থ্রেশহোল্ড এবং হোল্ডিং পিরিয়ডের নিচে শেয়ার বিক্রি করে কর ছাড় পেতে পারে। বাজার সংশ্লিষ্টরা সম্প্রতি মন্দার উদ্ধৃতি দিয়ে এবং অতিরিক্ত কর আরোপের পরিবর্তে নীতি প্রণয়নের পরামর্শ দিয়ে বিনিয়োগকারীদের মনোভাব এবং বাজার কার্যক্রমের উপর নেতিবাচক প্রভাব সম্পর্কে সতর্ক করেছেন। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।